Tafsir Mahfil CHP.
আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজারো প্রশংসা যে আমরা একটা সুন্দর এই আয়োজনের আয়োজক কমিটিতে থাকার সৌভাগ্য অর্জন করেছি এবং আয়োজনটা আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। সকল ধরনের প্রস্তুতির কাজ চলছে, প্রায় প্রস্তুতি সম্পন্ন। যে কয়েকটা কাজ বাকি আছে ছোটখাটো, সেটা আমরা আজকে রাতে কিছু কাজ চলমান আছে, কালকে সকালের মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমাদের 22 তারিখের অনুষ্ঠিতব্য এই মাহফিল প্রস্তুত করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমাদের যে বিষয়গুলো আমরা প্রস্তুত নিয়েছি, বিশাল একটা প্যান্ডেল, এই প্যান্ডেল 7টি প্যান্ডেল আমরা রেডি করছি। পুরুষদের জন্য 3টি আর মহিলাদের জন্য 4টি, 7টি প্যান্ডেল রেডি হচ্ছে। 7টি প্যান্ডেল প্রস্তুতির কাজই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের লাইট, ক্যামেরা, সাউন্ড সবকিছু চেক করা হয়েছে, সবকিছু প্রস্তুত। আমাদের পানীয় স্যানিটেশনের জন্য প্রায় 800 মতো টয়লেট বানানো হয়েছে। আমাদের নেটওয়ার্ক অ্যাভেলেবেল করার জন্য আমাদের গ্রামীণ ফোনের পক্ষ থেকে একটা টাওয়ার বসানো হয়েছে। ইন্টারনেট প্রোভাইড করার জন্য, সুন্দর ইন্টারনেট প্রোভাইড করার জন্য বিটিসিএল এর পক্ষ থেকে ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করা হয়েছে। এরপরে আমাদের সিকিউরিটির জন্য প্রায় 4000 স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। এর সাথে পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব, গোয়েন্দা সংস্থার লোকজনও থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের মানুষদেরকে পথ দেখানোর জন্য, ইনফরমেশনের জন্য বেশ কয়েকটি ইনফরমেশন সেল আছে, কন্ট্রোলিং রুম আছে কয়েকটি। চিকিৎসার জন্য আমাদের প্রায় 10টি অ্যাম্বুলেন্স রেডি থাকবে এবং বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় 70 জন রেডি থাকবে ইনশাআল্লাহ। আমাদের মাহফিল থেকে প্রায় 5 কিলোমিটার দূর থেকে আমাদের মেডিকেল সেন্টারগুলো করা হয়েছে। প্রায় 5 কিলোমিটার দূরেও যদি কেউ অসুস্থ হন বা রাস্তায় অসুস্থ হয়ে যান, তাহলে আমাদের মেডিকেল টিম কাজ করবেন। গ্যারেজিংয়ের ক্ষেত্রে আমাদের গাড়িগুলো প্রায় 2 কিলোমিটার থেকে দূর থেকে বাস এবং মাইক্রো বন্ধ করে দেওয়া হবে। এরপরে মোটরসাইকেল, অটো, ছোট রিক্সা যেগুলা, রিক্সা সাইকেল যেগুলো আছে, এগুলো প্রায় 1 কিলোমিটার দূরে বন্ধ করে দেওয়া হবে। গ্যারেজিং সিস্টেমের সাথে আমাদের স্বেচ্ছাসেবক, শৃঙ্খলা বিভাগ এবং বাংলাদেশ ট্রাফিক পুলিশের লোকজনও আমাদের সাথে থাকবেন এবং সর্বত্র চেষ্টা করছেন আমাদেরকে হেল্প করার জন্য। আমাদের এইটা একটা বর্ডার রোড হওয়ার কারণে, সোনা মসজিদ বর্ডারের সাথে ঢাকার একটা লিঙ্ক রোড হওয়ার কারণে আমাদের সেই দিন 22 তারিখ সকাল থেকে রাত 10টা পর্যন্ত আমরা আশা করছি আমাদের রাস্তার যানবাহনের চলাচলের ডাইভারশন করা হবে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটা ডাইভারশন হবে, সেটা কানসাট থেকে যে গাড়িগুলো চাঁপাইনবাবগঞ্জ হয়ে রাজশাহী যেত, রাজশাহীতে ঢাকা যেত, সেই গাড়িগুলো আমরা ডাইভারশন করে কানসাট মোড় থেকে চৌডালা দিয়ে গোমস্তাপুর হয়ে এটা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড হয়ে রাজশাহী চলে যাবে। ডাইভারশনের দায়িত্ব প্রশাসন ব্যবস্থা করবেন, ওনারা আমাদেরকে হেল্প করছেন। আর আমাদের যারা মাহফিলের গাড়ি আসবে তাদের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জের থেকে যারা আসবেন বা সিরাজগঞ্জ, টাঙ্গাইল থেকে যারা আসবেন তারা রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ শহর হয়ে মহানন্দা ব্রিজ হয়ে মহারাজপুর হয়ে ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত তারা আসতে পারবেন। মেলার মোড়ে বড় গাড়িগুলো থেকে যাবে, ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত ছোট গাড়িগুলো আসতে পারবে। আর যারা নওগাঁ, বগুড়া, জয়পুরহাট থেকে আসবেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্য থানা ভোলাহাট, রহনপুর, এই গোমস্তাপুর থেকে যারা আসবেন তারা গোমস্তাপুর মোড় হয়ে চৌডালা ব্রিজ হয়ে কানসাট হয়ে শিবগঞ্জ হয়ে তারপরে লালাপাড়া মোড় পর্যন্ত আসতে পারবেন। এ হচ্ছে আমাদের রুট। এই রুট অনুযায়ী আসলে বিড়ম্বনার শিকার হবেন না। এর সাথে আমাদের প্রায় 5 কিলোমিটার পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা শৃঙ্খলার দায়িত্বে থাকবেন এবং প্রশাসনের ভাইয়েরা থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এই দেখার সুবিধার্থে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবকে সবাই এক পলক দেখতে চায়, এই জন্য আমরা যেটা চেষ্টা করেছি এলইডি প্রজেক্টর আমরা দিয়েছি, প্রায় 20টা এলইডি প্রজেক্টর বসানো হয়েছে বিভিন্ন দিকে বিভিন্ন অ্যাঙ্গেলে। আমরা আশা করছি এখানে 15 থেকে 20 লাখ মানুষের সমাগম ঘটবে, তারা সবাই ভালো মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর মাইক যদি বলতে হয় তাহলে প্রায় 450টি মাইক লাগানো আছে। সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক সাউন্ড সিস্টেম এখানে সেট আপ করা হয়েছে, ক্যামেরা সিস্টেম ডেভেলপ করা হয়েছে। এরপরে সাংবাদিকদের জন্য আলাদা প্লট তৈরি করা হয়েছে, তারাও থাকবেন আমাদের সাথে এবং সর্বোচ্চ সহযোগিতা আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা মাঠ প্রস্তুতির কাজ বলতে গেলে আমরা 20 দিন আগে শুরু করেছি মাঠ প্রস্তুতির কাজ। মাঠ প্রস্তুতির কাজ সম্পন্ন হয়েছে। আর প্যান্ডেলের জন্য কমপক্ষে আমাদের 15 দিন সময় লেগে গেছে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমাদের সিকিউরিটির জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবেন। এর সাথে সাথে আমাদের সিসি ক্যামেরা ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি সিসি ক্যামেরা দিয়ে। যে 450টি মতো আমাদের মাইক লাগানো আছে, এটা 50 পিয়ারের সাউন্ড ব্যবহার করছি আমরা। আমরা এই মাহফিল বাস্তবায়নের জন্য প্রায় 24টা ডিপার্টমেন্টে কাজ চলতেছে। 24টা ডিপার্টমেন্টে মূল ভূমিকায় আছেন প্রায় 150 জন, মূল ভূমিকা যারা নেতৃত্ব দিচ্ছেন। 101 জন আলেমের একটা সুন্দর কমিটি আছে আমাদের এই মাহফিল পরিচালনার জন্য। বিভিন্ন পেশার মানুষ, ডাক্তার, পেশাজীবী, ব্যাংকার, শিক্ষক, আলেমদেরকে নিয়ে প্রায় 500 জনের মতো একটা কমিটি আছে যারা এই মাহফিলকে ফোকাস করছে, সহযোগিতা করছে। আর স্বেচ্ছাসেবক তো আমাদের প্রায় 4000 স্বেচ্ছাসেবক কাজ করছে আমাদের পক্ষ থেকে। আর প্রশাসনিক করে যারা আছেন তারা তো আছেন। মূল প্যান্ডেলে যেটা ফাঁকা জায়গা দেখছেন, এখানে আমাদের দুই ভাবে আছে, কিছু ফাঁকা জায়গা আছে, আমাদের কিছু আম বাগান আছে, সব মিলিয়ে আমাদের এই মূল প্যান্ডেলটা হচ্ছে প্রায় 30 বিঘার উপর।
জি, এখানে প্রায় 50 গাড়ি মালামাল আমাদের চলে আসছে। আরও রাতে বেশ কিছু গাড়ি আসছে। বিশেষ করে পুরো এলাকায় কার্পেটিং হয়ে যাচ্ছে, মহিলা প্যান্ডেলগুলিতেও কার্পেটিং করা হচ্ছে। আর নিরাপত্তার জন্য সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং গত কয়েকদিন ধরে নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে। এখানে তো পুলিশ, বিজেপি, তারপর হচ্ছে আর্মি সহ সব মিলে এখানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এরপরে হেলিপ্যাড থেকে শুরু করে একদম এখানে মঞ্চ পর্যন্ত যে এলাকাটা আছে, এই এলাকাটা পুরোটা কর্ডন করার জন্য যা ব্যবস্থা সেটা রাখা হচ্ছে।
একটা বড় সুবিধাজনক দিক হচ্ছে এই মাঠে ঢোকার জন্য অনেকগুলি রাস্তা, চতুর্দিক মিলে 10টারও অধিক রাস্তা আছে যেগুলি দিয়ে এই মাঠে আসা যাচ্ছে। এবং এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে প্রায় তিন দিক ওপেন, পুরো এলাকার তিন দিক ওপেন। তিন দিক ওপেন থাকার কারণে এখন এই দিনের বেলা প্রোগ্রামেও আশা করা যাচ্ছে খুব বেশি গরম হবে না এবং সবাই একটু স্বস্তিতেই এই প্রোগ্রাম উপভোগ করতে পারবে। আর যেহেতু সন্ধ্যার আগে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, একটু দূর থেকে যারা আসবে তাদের জন্য বাসায় ফেরাটা তাদের জন্য অনেকটা সহজ হবে। এবং ইতিমধ্যে এখানে আজকেও দেখলাম বিভিন্ন জেলা থেকে লোকজন চলে এসেছে।